ভাইজান, এই আমলটা স্পেশাল আমল, এটা শুধু রমজান মাসে যারা রোজা রাখছেন, রমজান মাসে তিরিশটা রোজা যারা রাখছেন ওই ব্যক্তিদের জন্যই স্পেশাল আমল, ওই ব্যক্তিদের জন্যই পুরস্কার। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় মা বোনেরা যখন ঈদের দিনটা চলে যায়, ঈদের দিন পর থেকেই একটা আলোচনা করেন, মহিলা মহিলা বলেন যে আমরা আগামীকাল রোজা রাখবো, দুই দিন পরে থেকে রোজা রাখবো, ছয়টি রোজা রাখবো। এই রোজাগুলা আমাদের পল্লী অঞ্চলের মা বোনেরা সাক্ষী রোজা বলে। কি রোজা বলে? অনেকেই সাক্ষী রোজা বলে, কিন্তু হাদিসের ভাষায় আসছে শাওয়াল মাসের ছয়টি রোজা। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা শুনে রাখি, আমাদের মা বোনদেরকেও এই হাদিসটা আমরা শোনাবো, আমরা এই আমলের কথা জানাবো। জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন যে যেই ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, কি রাখলো? যেই ব্যক্তি রমজান মাসের পূর্ণ রোজা রাখলো। সবচেয়ে শুকরিয়া আদায়ের বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ রমজানে তিরিশটা রোজা পূর্ণ করার তৌফিক দান করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। রোজা উনত্রিশটা হইলে অনেকেই খুশি হয়, অনেকে আগের থেকে বলতে থাকে মনে হয় উনত্রিশটা, কিন্তু শুকরিয়ার বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ তিরিশটা রাখারই সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাসূল বার্তা দিয়েছেন যে যারা রমজানের রোজাগুলো রেখেছে তাদের জন্য সুসংবাদ, স্পেশাল একটা আমল। আর এই আমল যদি আদায় করে, এই রোজা যদি রাখতে পারে, একদিন দুই দিন নয়, বান্দা সারা বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াবের ভাগীদার হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সওয়াবই দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা সারা মাস রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজাও যদি বান্দা আদায় করে, তাহলে বান্দার আর কোনো কমতি নাই, তাহলে বান্দা সারা বছরই রোজা রাখলো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ভাইজান, এই আমল আমরা করতে রাজি আছে কি নাই ভাই? ছয়টি রোজা আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাওয়াল মাসের এই ছয়টি রোজা যদি কেউ চায় লাগাতার রাখতে পারে, কিন্তু মুস্তাহাব আমল হলো লাগাতার রাখার চেয়ে একদিন বা দুই দিন বা তিন দিন গ্যাপ দিয়ে রোজা ছয়টি পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এটাই হলো শাওয়াল মাসের একটি আমল। আর সর্বোপরি কথা হলো, আমরা তাহলে সকলেই ভাইজান, সকলেই যারা অনেক ভাইয়েরা আছি রোজা রাখতে পারি নাই অসুস্থতার কারণে, ভাইজান আমরা আল্লাহর কাছে মাফ চাবো, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু ভাইজান কঠোরতা কিন্তু আছেন। যেরকম আল্লাহ ফাজাইল বর্ণনা করছেন রাসূলের মাধ্যমে, ওরকম কিন্তু কঠোরতাও বর্ণনা করছেন। এই যে ঈদের মাঠে আমরা আসছি, রাসূলের এরকম কথাও কিন্তু আছে যে ঈদের মাঠে ঈদের আনন্দ কাদের জন্য? যারা রোজা রাখো নাই তাদের জন্য ঈদ নয়, এই কথা কিন্তু আল্লাহ রাসূল বলছেন, কঠোরভাবে বলছেন। আসলে আমাদের মুখে এই কথা মানায় না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবী কিরামকে তাগিদ দেওয়ার জন্য যে এই কথা বলার কারণে সাহাবী কিরাম যাতে রোজা না ছাড়ে, এইভাবেই বলছেন আল্লাহ রাসূল। যারা রোজা রাখো নাই তাদের জন্য ঈদ নয়, তাদের জন্য খুশি নয়, তাদের জন্য আনন্দ নয়। ভাইজান, এই কথা থেকে আমরা এটা জেনে রাখি, শুনে রাখি যে তাহলে আমাদের আর যদি আল্লাহ হায়াত বৃদ্ধি করে দেন, আমাদের আর রোজা ছাড়া যাবে না। দেখেন, একটা রোজা যদি ছেড়ে যায়, একটা রোজা যদি আমরা যারা রোজা রাখি নাই, এটা তো একটা রোজার বেলা আল্লাহ রাসূল বলছেন, যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় হেলায় খেলায়, সারা বছর যদি রোজা রাখে সারা বছর, তাহলেও তার এই একটা রোজার হক আদায় হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন, সকলে বলি আমিন। এই মুহূর্তে আমাদের সামনে আসছেন আমাদের বর্তমান বর্তমান কাউন্সিলর মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই। ভাইজানকে অল্প সময়, যেহেতু আসছে মাত্র দুই মিনিট সময়, ভাইজান শুধু সালাম বিনিময় করবেন, সময় সংক্ষিপ্ত। আমরা ঠিক আটটা বাজে ইনশাআল্লাহ জামাত করবো ইনশাআল্লাহ।